আসসালামু আলাইকুম আজকে আমি আবদুল্লা ইনকিউবেটার থেকে একটি মেশিন নিয়ে আসছি ডিম থেকে বাচ্চা আমাদের ভিডিও যারা দেখেন তারা অনেকে কমেন্ট করছেন অনেকে ফোন করে বলেন যে ভাই কম টাকার মধ্যে একদম ছোট একটি ইনকিউবেটার এবং আমি বড়ো পদ্ধতিতে ব্যবহার করতে পারি এবং টাকার পরিমাণটা সবার নাগালে রাখার জন্য আমি একটি ইনকিউবেটার করছি সেটা হচ্ছে মাত্র তেরোশো টাকায় একটি ইনকিউবেটর আপনাদের জন্য তৈরি করেছি যে ইনকিউবেটরটিতে আপনি যে কোনো হাঁস মুরগি টার্কি তিতি কোয়েল কবুতর সকল ডিম থেকে বাচ্চা পোটাতে পারবেন এবং তেরোশো টাকায় আপনি পঞ্চাশটি ডিম পর্যন্ত দিতে পারবেন এক সঙ্গে এবং চাইলে আপনি আজকে দশটা ডিম দিলেন পঞ্চাশটা ডিমের মেশিনে এবং আবার পাঁচ দিন পরে আবার আপনি বিশটা দিলেন এরপরে আবার পাঁচ দিন পরে বিশটা দিলেন এভাবে আপনি তিনটা চারটা ধাপে ধাপে ডিম বসাতে পারবেন একটি পঞ্চাশ ডিমের মেশিনে যে মেশিনটি হচ্ছে আমার সামনে একটি মেশিন এই মেশিনটিতে যে কোনো ডিম পঞ্চাশটি দিতে পারবেন এবং মেশিনটির দাম মাত্র তেরোশো টাকা এই মেশিনটি সম্পর্কে আমি দেখাবো এবং এই মেশিনটিতে কিভাবে ডিম থেকে বাচ্চা ফুটানোর নিয়মগুলো আপনার পালন করতে হবে সেই বিষয়গুলো সম্পূর্ণ দেখাবো ইনকিউবেটর কেনার আগে আপনার ইনকিউবেটর সম্পর্কে জানতে হবে একটি ইনকিউবেটরে সঠিক বাচ্চা কোটার আগে আপনার জানতে হবে যে ইনকিউবেটরটা কীভাবে ব্যবহার করতে হয় অনেকে ভাবেন যে কোনো বাজারের ডিম কিনলেই মনে হয় ডিম থেকে বাচ্চা আসবে না একটি ডিম হতে হবে নির্দিষ্ট আকারের এবং সঠিক ডিম হতে হবে যেমন এটা একটা ফলস প্লাস্টিক ডিম একটি নির্দিষ্ট আকারের ডিম হতে হবে ডিম তিন ধরনের হয় একদম ছোটো হয় অনেক ডিম বাঁকা হয় একটা ডিম হয় আপনার বাঁকাও হয় না মিডিয়াম সাইজ হয় এরকম নির্দিষ্ট সঠিক ডিম নিতে হবে আপনার ডিম ফুটানোর জন্য খামারের সঠিক ডিম নিতে হবে ফাটা ডিম নিতে পারবেন না বা দীর্ঘ দিন যেমন দশ দিন পনেরো দিন হয়ে গেছে এই গরমে দশ থেকে পনেরো দিনের ডিম ইনকিউবেটরে দেওয়াটা ঠিক না ফ্রিজে আপনি ডিম দশ থেকে পনেরো দিন নর্মালে রেখে আপনি দিতে পারেন অনেকে ফ্রিজে ডিম রাখেন ডিম ইনকিউবেটর দেওয়ার জন্য আপনি দশ থেকে পনেরো দিন রেখে আপনি ফ্রিজে দিতে পারবেন সেটাও অন্তত ছয় থেকে আট ঘন্টা আগে ইনকিউবেটর দেওয়ার আগে ফ্রিজ থেকে বের করে বাহিরে রাখতে হবে এরপরে আপনি ইনকিউবেটরে দিতে পারেন আর এই গরমে বাহিরে ডিম রেখে সর্বোচ্চ সাত দিনের মধ্যে ইনকিউবেটরে ডিম বসাবেন এরপরের ডিমগুলো কখনো বসাতে হয় না তখন কারণ গরমের কারণে ডিমের ভিতরে ভরণ সৃষ্টি হয়ে যায় তখন অনেকে বলে থাকেন যে ভাই ডিম ইনকিউবেটর দেওয়ার পরে আমার ডিমে বাচ্চা আসে এবং মারা যায় ছোট থাকতে তো হয় কি এই ডিমে গরমে বায়রা গরমে বাচ্চার ভরণ সৃষ্টি হয় সেই ডিমটা যখন ইনকিউবেটরে যায় তখন তাপমাত্রাটা দুই রকমের হয় ইনকিউবেটরে একরকম তাপমাত্রা ছিল ডিমটা যখন বাইরে ছিল তখন আরেক রকম তখন এই ডিমে ভোরণের উপর একটা অ্যাফেক্ট সৃষ্টি হয় সেক্ষেত্রে ভিতরের ভোরণটা মারা যায় তখন মাস্টারষে সে দেখতে পায় যে তার ভোরণ মারা গেছে ভিতরে বাচ্চা সৃষ্টি হয় না এই কারণে ডিমের ভোরণ মারা যায় অনেকে আরেকটা ভুল করেন সেটা হচ্ছে ইনকিউবেটরে ডিম দেওয়ার আগে আপনারা যখন ডিম দেন তখন ভাঙা ফাটা চেক করেন না এবং সাইজটা চেক করতেছেন না ডিম ভাঙা ফাটা দেওয়া যাবে না কখনো এগুলো অনেকে দিয়ে দেন মাস্টারসে দেখেন ভোরণ মারা আবার অনেকে ডিম দেওয়ার পরে এক সপ্তাহ পরে ডিমের ক্যান্ডিলিং করতে হয় যে এই ডিমটার উপরে চোখাংশ নিচের দিকে থাকবে উপরে গোল অংশে অন্ধকারে লাইট মেরে দেখতে হয় যে এই ডিমটায় ভরণ আসছে একটি খামারে এক সপ্তাহ ডিমের মধ্যে দেখা যায় পাঁচটা ছয়টা ডিমে ভরণ থাকে দুইটা ডিমে ভরণ থাকে না কখনোই কখনোই সাতটা ডিমে সাতটায় ভ্রোণ সৃষ্টি হয় না পাঁচ এক সপ্তাহ ডিমের আপনার একটা মুরগি সাতটা ডিম পারবে তার মধ্যে পাঁচটা ডিমে গরম আসে দুটা ডিমে গরম আসে না তো এই ডিমগুলো আপনার এক সপ্তাহ পরে ইনকিউবেটার দেওয়ার পরে চেক করে বের করতে হয় এই ক্যান্ডেলিং বলা হয় এই ক্যান্ডেলিং এক সপ্তাহ পরে ইনকিউবেটার থেকে ডিম বের করে চেক করে যেগুলো গরম থাকে ওগুলো রাখতে হয় যেগুলো থাকে না ওটা বের করে নিতে হয় না হলে আপনি যদি ভরণ যেটা নাই ওই ডিমটা যদি রাখেন ইনকিউবেটারে তাহলে একটা প্রবলেম সৃষ্টি হয় সেটা হচ্ছে এই যে ডিমটা বোরণ সারা থাকে ওই ডিমটা দশ দিন যাওয়ার পরে এই গরমে দশ দিন পনেরো দিন যাওয়ার পরে পচে এটার ভিতর পোক এবং দুর্গন্ধ সৃষ্টি হয় এবং জীবাণু তৈরি হয় এই জীবাণু থেকে যে কয়টা ডিমে বোরণ আসতে বা বাচ্চা সৃষ্টি হয়েছে ওই একটা ডিম থেকে আরও পাঁচটা ডিমের বোরণগুলোকে মেরে ফেলে তখন হয় কি যে আপনার ইনটিভেটারে সকল ডিমেই সমস্যা সৃষ্টি করে একটি পচন ডিম থেকে তো অবশ্যই ইনটিভেটারে এক সপ্তাহ পরে ডিম ক্যান্ডেলিন করে পচন ডিমগুলো বা মানে যেটা বাওয়া ডিম বের করতে হয় না হলে মাসে দেখা যায় এই বিভিন্ন কারণে ইনকিউবেটরের ডিমের ভিতরে বাচ্চা মারা যায় আরেকটি কারণে মারা যায় সেটা হচ্ছে অক্সিজেনের অভাবে বা ডিমের বোরণের বাচ্চা মারা যায় এটা হচ্ছে আপনার যেমন আমরা ইনকিউবেটরে যেটা ভেন্টিলেশন করেছি যেমন এই ইনকিউবেটরটা এই একটা ছিদ্র আছে এই একটা ছিদ্র আছে এবং এখানে একটা ছিদ্র আছে এগুলো অক্সিজেনের জন্য একটি ইনকিউবেটরে সবথেকে জরুরি হচ্ছে অক্সিজেন যুতি অনেকে কি করে এই অক্সিজেনের অপশনগুলো বন্ধ করে দেন ভুলবশত তো এই অক্সিজেনের কারণে বোরন মারা যেত এবারে আসি ইনকিউবেটরে অনেকের ধারণা ভাই তাপমাত্রা কম বেশি বা আর্দ্রতা কম বেশির কারণে বাচ্চা মারা যায় আসলে কি আমাদের বাংলাদেশের যে একটা তাপমাত্রা এই তাপমাত্রা যে পরিমাণে কুমে যেমন আপনার হচ্ছে যদি পঁচিশ বলেন পঁচিশ তাপমাত্রা দিয়েও আপনি ইনকিবেটার থেকে ডিম বের করতে পারবেন মেশিনটা বন্ধ করে রাখলেন আটকায় দিলেন তা তো যদি তাপমাত্রা কুমে পঁচিশেও আসে তাতেও ইনকিবেটার থেকে বাচ্চা বের হয় আবার যদি আপনার ইনকিবেটারের তাপমাত্রা আটত্রিশ পয়েন্ট চলে যায় তা তো আপনার বাচ্চা বের হবে এত হয় কি বাচ্চা আগে বা পরে বের হয় দুই দিন আগে বা একদিন পরে এরকম ডাউনে বের হয় তাপমাত্রা কম বেশি থাকলে ডিমের ভোর বাচ্চা আগে পরে বের হয় কিন্তু তাপমাত্রা আটত্রিশ পাশে গেলেও ডিম থেকে বাচ্চা বের হবে এবং পঁচিশে কমে আসলেও ডিম থেকে বাচ্চা বের হয় তাপমাত্রা সমস্যার ক্ষেত্রে কম বেশি হলে বাচ্চা দেরিতে বা আগে বের কিন্তু বাচ্চা মারা যাওয়ার হার খুব কম থাকে আরেকটা সমস্যা অনেকেই আমরা ইনকিউবে তাপমাত্রার গুরুত্ব না দিয়ে আমরা সবসময় গুরুত্ব দিই আর্দ্রতার দিকে আর্দ্রতা সম্পর্কে অনেকে জানি না যে আর্দ্রতা কেন ব্যবহার করা হয় আর্দ্রতা আসলে একটি জলীয় বাস্তুকে বলা হয় এই ডিমের ভিতরে পানির মতন জেল থাকে যে জেলটা একটি নির্দিষ্ট ডেটের মধ্যে শুকাতে হয় বেশি বাচ্চা ছোট হয়ে যাবে এবং তার আকার ইঙ্গিত সঠিকভাবে হবে না তাই আর্দ্রতার পরিমাণটা ঠিক রেখে বাচ্চাটাকে সঠিকভাবে গঠন সৃষ্টি করা হয় তো এই কারণে ভিতরে পানিটা যেন না শুকাই যায় এর কারণে পানি দিয়ে রাখা দরকার হয় বাইরের কান্ট্রিতে বেশিরভাগই পানি বড় বড় মেশিনগুলোতে পানি দিয়ে রাখতেই হয় তারা আর্দ্রতার দিকে অতটা ফলো করে না ম্যানুয়াল মেশিনগুলোও তারা পানি দিয়ে বাটিতে রাখে আর আমরা বাঙালিরা কি করি পানি দিছি তাপমাত্রা ঠিক আছে কি না মেশিন অফ হয়ে আছে কিনা এগুলো না দেখে আমরা আর্দ্রতা নিয়ে দিন রাত পার করে দিই আমাদের ফোন দিয়ে ভাই আর্দ্রতা ঠিক রাখতে পারতেছে না আমাদের বাংলাদেশে আর্দ্রতা কখনোই আপনি ঠিক রাখতে পারবেন না এটা কখনো বেশি কখনো কম থাকে কারণ আমাদের আর্দ্রতার পরিমাণটা কম বেশি আপ ডাউন হয় একটা কথা মাথা রাখবেন আপনার শীতকাল আসলে আর্দ্রতা কমে যায় গরম আসলে আর্দ্রতা বেশি থাকে এই প্রবলেমটা সবাই ফেস করে তো আর্দ্রতার দিকে গুরুত্ব দিবে প্রথম পর্যায়ে দেখা যায় পঞ্চান্ন থেকে শুরু করে পঁয়ষট্টির ভিতরে আর্দ্রতা থাকলেই হবে যদি দেখেন এর কম থাকে তাহলে আমাদের ভিতরে একটা বাটি দেওয়া থাকে এই বাটিতে পানি দিয়ে দিলেই হয় আর কোনো কিছু করতে হয় না মানে পানি আছে মানে বরণের ভিতর আপনার পানিটা কখনো শুকাবে না তো সেক্ষেত্রে পানি দেওয়াটাই দর এই হচ্ছে আদ্রতা আর শেষ পর্যায়ে আপনি যদি ফার্টিলিটি ভালো পাওয়ার জন্য একটু স্প্রে করে দেওয়া যায় পানির স্প্রে ডিমের উপরে করে দেওয়া যায় মুরগির ডিম হলে আঠারো দিন পরে স্প্রে করতে পারেন আর হাঁসের ডিম হলে দিন পরে স্প্রে করতে পারেন আর কোয়েল কবুতর পনেরো দিন পরে স্প্রে করতে পারেন তাহলে হয় কি ডিমের ফার্টিলিটি ভালো থাকে ডিমটা শুকনা থাকে যাতে বিজা বিজা থাকে বাচ্চাটা ফেটে সঠিকভাবে ডিম থেকে বেরোতে পারে তো আমি অনেক কথা বললাম আসলে এই কথাগুলো বলার কারণ অনেকে ইনকিউবেটার চালান বা ব্যবহার করতেছেন এই সমস্যাগুলো ফেস করতেছেন আসলে ইনকিউবেটারের সমস্যা কেন হয় এটা আপনার জানতে হবে একটি ইনকিউবেটারে অনেকে চিন্তা করেন ভাই কারেন্ট গেলে বন্ধ থাকতে পারে কত সময় একটি ইনকিউবেটার আপনি যদি বন্ধ করে রাখেন যেমন এটাকে কোনো ব্যাকআপ দিব না মেশিনটা যেমন পাঁচ ছয় ঘন্টা চলছে তারপরে কারেন্ট চলে গেছে এরপরে মেশিনটা আপনি যদি তিন থেকে চার ঘন্টা বন্ধও রাখেন তাহলে ইকুবেটারের কোনো সমস্যা হয় না তিন থেকে চার ঘন্টা বন্ধ রাখলে কোনো সমস্যা হয় না সেক্ষেত্রে আপনি মেশিনটা খুলতে পারবেন না কখনো এভাবে মেশিনটা খুলতে পারবেন না বন্ধ রেখে দিবেন তাহলে তিন থেকে চার ঘন্টা অনায়াসে মেশিনটা বন্ধ রাখা যায় একটা কথা জানতে হবে প্রতিদিন কারেন্ট যাওয়াটা ঠিক না সপ্তাহে দুই তিনবার গেল তাহলে মানা যায় যে তিন চার ঘন্টা করে সপ্তাহে দুই তিনবার যায় এখন প্রতিদিন যদি যায় সেক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ গরমের সমস্যা হয় না শীতে সমস্যা হয়ে থাকে তো আমি বোঝানোর চেষ্টা করলাম এখন আমি এতগুলো কথা বলছি জানি না আপনাদের কেমন লাগছে বা খারাপ লাগতে পারে আমি আপনাদের ভালোর জন্য কথাগুলো বললাম যে ইনকিউবেটার কেনার আগে এই বিষয়গুলো আপনার জানা খুব দরকার এখন আমি দেখাতে চাচ্ছিলাম যে আমাদের এই কম টাকা তেরোশো টাকায় একটি পঞ্চাশ ডিমের মেশিন যেটা আপনি পাচ্ছেন বডিটা দিচ্ছি আমরা এই যে বডিটা এটা হচ্ছে ইঞ্চি মোটা টাকার মধ্যে করছি তারপরও চেষ্টা এক করছি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য এটার মধ্যে আমরা আগেই দিব আপনাদের আব্দুল্লাহ ইনকিউবেটরের একটি ইউজার ম্যানুয়াল এখানে ইনকিউবেটরের ব্যবহার নিয়মকানুন লেখা থাকবে এই কাগজটিতে সম্পূর্ণ বিষয় এ টু জেড সব কিছু পাবেন এবং এই ইনকিবেটরটিতে আর্দ্রতা বাড়ানোর জন্য একটি বাটি থাকবে আর্দ্রতা যদি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টির কম থাকে তাহলে পানি দিয়ে যে কোনো পানারে বাই ফ্যানের নিচে রেখে দিবেন এই মেশিনটিতে বিদ্যুৎ বিল আসে খুব কম এটার ওয়াট হচ্ছে মাত্র সাইড ওয়াটারের একটি ইনকিবেটর মানে একশো ওয়াট ধরতে পারেন এটা বিদ্যুৎ বিল মাসে পঞ্চাশ থেকে ষাট টাকা বিল আসতে পারে কারণ কক্সিট ভরি পঞ্চাশ থেকে ষাট টাকা বিল আসে এখানে আমরা ব্যবহার করি একটি সাইড ওয়াটের লাইট এই লাইটটি আমরা সাথে দিয়ে দিই গাড়ির ঝাঁকিতে এটা কেটে যাইতে পারে শুধু আপনাদের ওয়াট বোঝার জন্য লাইটটা সবসময় দিয়ে দিব এই লাইটের পাশাপাশি তাপ সরিয়ে দেওয়ার জন্য থাকে একটি ফ্যান এই ফ্যানটি অল টাইম চলতে থাকে যাতে এই লাইটের তাপটা সব দিকে সরাই দিতে পারে এখানে দুইটা সেন্সর থাকে একটা হচ্ছে তাপমাত্রা সেন্সর এই যে এটা তাপমাত্রা এটা আর্দ্রতা তো এই এই দুইটা সেন্সর যেখানে আছে এখানেই থাকবে কেউ এখানে পানীয় লাগাবেন না বা এখানে ধরবেন না যেরকম আছে এরকমই থাকবে আর এই মেশিনটাকে বলা হয় সেমি অটো মেশিন তাপমাত্রা অটো তো ডিম এভাবে বসাইতে হয় হাঁস মুরগি যেভাবে ডিম নিয়ে রাখে এভাবে ডিমগুলো আমি যেভাবে বসাইছি এভাবে বসাইতে হয় এবং এই ডিমের এক নাম্বার দুই নাম্বার দুইটা দাগ দিবেন এখন এরকম দিয়ে দিবেন আবার আপনি দিনে দেখা যায় সকালে একবারে এক নাম্বার দিলেন আবার দুপুরে আর একবার দুই নাম্বার দিয়ে দিবেন এরকম আবার রাতে একবার এক নাম্বার দিয়ে দিবেন এই কাজটা তিনবার করলেই হয় সকালে দুপুরে রাতে এক নাম্বারকে ঘুরিয়ে দুই নাম্বার দিবেন আবার দুই নাম্বারকে ঘুরিয়ে এক নাম্বার দিবেন এই কাজটু আপনি যে কটা পঞ্চাশটা ডিম দিবেন এটা সকালে দুপুরে রাতে এটা মুরগির ডিম হলে এভাবে পনেরো দিন আঠারো দিন ঘুরিয়ে দিবেন আর হাঁসের ডিম হলে পঁচিশ দিন ঘুরিয়ে দিবেন কোয়েল হলে পনেরো দিন ঘুরিয়ে দিবেন এই ঘুরানোর পরে আপনার কোনো আর কাজ নাই আপনি হাতে আর কোনো কিছু করতে হবে না শুধুমাত্র এই বাটির পানিটা এই পানিটা তখন এই লাইটের নিচে নিয়ে আসবেন আর কিছুই করতে হবে না আর আপনি শেষের তিন দিন মানে ডিম ফোটার আঠারো দিন পরের থেকে মাঝে মাঝে একটু শুধু স্প্রে করে দিবেন মানে দুই দিন যেমন উনিশ বিশ এই দুই দিন হালকা করে ওই যে পানির স্প্রে গান দিয়ে স্প্রে করে দিবেন হালকা করে যে কোনো নর্মাল পানি দিলেই হবে এবং এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলিং করে আমি আপনাদের যদি দেখাই মেশিনটা চালাইয়া আমার এই মেশিনটা ব্যবহার হয় শুধুমাত্র কারেন্ট কারেন্টে ব্যবহার হয় এটাকে বলে কন্ট্রোলার এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার এটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক কন্টোলার অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করে যতটুকু তাপমাত্রা দরকার এরপরে লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে যেমন সাঁতিরিশ পয়েন্ট সাত হলে লাইটটা বন্ধ হয়ে যাবে যতটুকু তাপ দরকার আবার সাঁতিরিশ পয়েন্ট দুই আসলে লাইটটা আবার জ্বলে উঠবে আর যে পাশে একটি মিটার আছে এই যে বড় লেখাটা এটা হচ্ছে আর্দ্রতা এটা দেখে আপনি পরিমাপ করবেন যে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ভিতরে প্রথম পর্যায়ে থাকবে আঠারো দিন পর্যন্ত আঠারো দিন পরে আপনার থাকবে সত্তর থেকে পঁচাত্তর থাকে তো এভাবে এই আর্দ্রতা পরিমাপ করবেন তো আমি যেটা ইমেসিংটা লাইন দিই এখানে দেখেন কন্ট্রোলারটিতে তাপমাত্রা শু করতেছে এখন আছে একত্রিশ পয়েন্ট ছয় এভাবে দেখতে হবে এই যেই পয়েন্টটা আমাদের সবসময় ফোনে বলতে হবে আমরা যখন বলবো কত তাপমাত্রা দেখাচ্ছে একত্রিশ পয়েন্ট নয় এখন এটা আস্তে আস্তে বাড়তেছে এটা বাড়তে বাড়তে যখনই সাঁত্রিশ পয়েন্ট সাত হবে লাইটটা বন্ধ হয়ে যাবে আবার সাঁত্রিশ দুই আসলে লাইটটা জ্বলবে এটা টেম্পারেচার সেট করা খুব সহজ যেমন এই বাটনে এই যে একটা বাটন একটা বাটন এই বাটনে যা সেট করবেন ওটা হচ্ছে লাইটটা যখন তাপ কমে আসবে তখন জ্বলবে আর এই ডান পাশের বাটনটা যা সেট করবেন ওই পর্যন্ত লাইটের তাপটা যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে যেমন এই পাশের বাটনটা একটা যদি চাপ দিই ডান পাশেরটায় তাহলে দেখেন এই যে দেখাচ্ছে সাঁত্রিশ সাত সেট করে রাখছি ওতে আপনার লাইটটা যাওয়ার পরে তাপ যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে আবার সাঁত্রিশ পয়েন্ট দুই রাখছি যখন তাপ কমে আসবে তখন এটা জ্বলবে এই বাটনটা একটা চাপ দিয়ে চাইপা ধরলে এটা আপ ডাউন করে তখন আপনি এটা দিয়ে বাড়াতে পারেন এটা দিয়ে কমাতে পারেন তো আমরা সাঁত্রিশ পয়েন্ট দুই রাখবো যে তাপ কমে আসলে এটা লাইটটা জ্বলে উঠবে আর যদি এই বাটনে চাপ দিয়ে চাইপা ধরেন তাহলে এটা হবে তখন আপনি এটা চাপ দিয়ে বাড়াতে পারেন আবার চাইলে এটা দিয়ে কমাতে পারেন আপনি যদি এটা সাঁত্রিশ পয়েন্ট সাত রাখার পরে এই যে আমি চাইপা সাঁত্রিশ পয়েন্ট সাতটা সারা দিব এটা সেভ হয়ে যাবে এভাবে আপনি টেম্পারেচার বাড়ানো কমানো চাইলে করতে পারেন কিন্তু করতে হয় না কখনো তো এই দেখেন এই ভিতরে লাইটটা জ্বলতেছে এখন এবং ফ্যানটা চলতেছে আর মিটারের তাপ না বাড়তেছে আমি যদি এটা লাগাই দিই এই তাপটা যখন সাঁত্রিশ পয়েন্ট সাথে যাবে তখন লাইটটা বন্ধ হয়ে যাবে দেখেন একটু অপেক্ষা করেন এই তাপটা বাড়বে আর মার তো সাত পয়েন্ট এটা খুব দ্রুত তাপ ওঠে এই ক্ষেত্রে এটার বিদ্যুৎ বিল খুব কম আর একটু গরম বেশি তাই খুব দ্রুত উঠতেছে এই যে এটা যখনই সাঁয়ত্রিশ পয়েন্ট সাত হবে লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে দেখেন লাইটটা বন্ধ হয়ে গেছে ফ্যানটা চলতেছে এভাবে অটোমেটিক লাইটটা কাজ করতে থাকবে লাইটটা কখনো যদি কাইটা যায় তাহলে চেঞ্জ করে একটা সাইড ওয়াটের লাইট লাগাই দিতে হবে পারলে দুই একটা লাইট বাসায় রেখে দিবেন এক্সট্রা কিনে তো বিয়াস দেখেন এই যে তাপটা যখন আবার সাইতে দুই আসলে লাইটটা অটোমেটিক জ্বলে উঠছে এইভাবে অটোমেটিক কাজ করে এই ইনকিউবেটরটা এই ইনকিউবেটরটা কাজ খুবই সহজ একটি কাজ এবং কাজটা এত সুন্দর ভাবে করে যে আপনাদের কোনো কিছু হাতে করতে হয় না শুধু একটা কাজই করতে হয় সেটা হচ্ছে প্রতিদিন দুই থেকে তিনবার ডিমটা ঘুরিয়ে দেওয়া মুরগি হলে আঠারো দিন হাঁস হলে পঁচিশ দিন কোয়েল হলে পনেরো দিন ঘুরিয়ে দিলে এবার এছাড়া আর কোনো কাজ নাই বাড়িতে পানি দিয়ে রাখলে একবার পানি দিয়ে রাখলে চার পাঁচ দিনও পানিটা থাকে পানিটা শেষ হলে শুধু বাটির পানিটা দিয়ে দিবে এত সহজ একটা বিষয় এই পঞ্চাশটা ডিম ঘুরাতে গেলে সর্বোচ্চ আপনার এক মিনিট থেকে দুই মিনিট টাইম লাগবে এই দুই মিনিট টাইম যদি আপনি দিতে পারেন তাহলে একটি খামারে পঞ্চাশটি ডিম আপনি ফুটাতে পারেন অনাহাসে আর এই ইনকিউবেটর থেকে আমাদের রেকর্ড আছে আশি থেকে নব্বই পার্সেন্ট ডিম অনাহাসে ফুটে থাকে খামারিরা আমাদের বলে থাকে তো ডিমের কোয়ালিটি আমার নিয়মগুলো যদি ফলো করে আপনি এই ইনকিউবেটরগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই রেজাল্ট আপনি ভালো পাবেন এই ইনকিউবেটরটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায় এবং বাংলাদেশে যে কোনো স্থানে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি অন্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারেন পাশাপাশি এই তেরোশো টাকার সাথে ঢাকার বাইরে কেউ নিতে চাইলে হোম ডেলিভারি আপনার গ্রামের থানা পর্যায় থেকে গ্রামে যাবে বাজার পর্যন্ত তাহলে এটা ডেলিভারি কুড়িয়া ভাড়া আসবে একশো পঞ্চাশ টাকা তার মানে এই কি ঢাকার বাইরে যারা নেবেন ভাড়া সহকারে চোদ্দশো পঞ্চাশ টাকা আর যারা ঢাকা ভিতরে নেবেন তারা এটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা ডেলিভারি ভাড়া সহকারে তো এই বিষয়গুলো সম্পূর্ণ মেনে আমাদের কাছ থেকে এই ইনকিউটিভিটি নিতে চাইলে আমাদের দেয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন আর এর থেকে সহজে আমি একটি বিষয় আপনাদেরকে আর একটা সহজ বিষয় দেখাবো যারা আরও কমে করতে চান তাদের জন্য একটি বিষয় আমি দেখাবো একটু অপেক্ষা করুন আর আবদুল্লা ইনকিউবেটর মোবাইল নাম্বারটি যারা চাচ্ছেন জিরো ওয়ান ডাবল সেভেন টু ডাবল জিরো সিক্স টু ডাবল এই নাম্বারটিতে আমাদের রিমু হোয়াটসঅ্যাপ আছে আপনার সকাল নয়টা থেকে বা পারলে দশটা থেকে আমাদের অফিস টাইম দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত তো এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আর চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন সরাসরি অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে যেতে পারেন ডাব্লিউ ডাব্লিউ ডট ইনকিউবেটার ডট কম গুগলে সার্চ করলে ওয়েবসাইটে যেয়ে এটা সরাসরি অর্ডার করতে পারবে তো আমাদের নাম্বারে যোগাযোগ করুন বেশিনটি প্রয়োজনে আর একটি বিষয় যারা অনেকে চান যে আমার মোটামুটি ধারণা আছে ইনকিউবেটার বানাইতে পারবো তারা এই ধরনের বক্স কিনে বাজার থেকে বা রকম বক্স দিয়েও ইনকিউবেটার তৈরি করতে পারেন কয়েকটা পার্টস দিয়ে এই ইনকিউবেটারটা তৈরি করতে আমাদের কাছ থেকে আপনাদের চারটা পার্টস দরকার হয় যারা শুধু পার্টস দিয়ে বানাইতে চান আমি যদি আপনাদের দেখাই চারটা পার্টস একটা ফ্যান একটা চার্জার আর এখানে একটা হাইগ্রোমিটার এবং একটি কন্ট্রোলার তিন হাজার এক কন্ট্রোলার এক নাম্বারের দরকার হয় একটি কন্ট্রোলার এই কন্ট্রোলারটি আমাদের কাছ থেকে যদি আপনি কুর্সা কিনতে যান তিনশো টাকা লাগবে আর যদি একটি ফ্যান কিনতে যান তাহলে একশো টাকা লাগবে আর যদি আমাদের কাছ থেকে চার্জারটি কিনতে চান তাহলে আড়াইশো টাকা লাগবে আর যদি একটা এই হাইগ্রোমিটার কিনতে চান তাহলে দুইশো বিশ টাকা লাগবে তো এইটা যদি হিসাব করি তাহলে অনেক টাকা আসে হিসাবে এক হাজার এগারোশো টাকার মতন চলে আসবে তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যদি এই প্যাকেজটা নেন সম্পূর্ণ প্যাকেজ একটি ফ্যান একটি চার্জার একটি কন্ট্রোলার একটি হাইগ্রোমিটার এই চারটা পার্সও নেই দেখেন হাইগ্রোমিটারটা এখানে লাগানো এই কন্ট্রোলারটা দিয়ে আপনি এই ভিতরে লাইট ফোল্ডার বাজার থেকে কিনে নেবেন আর হচ্ছে এই চার্জারটা দিয়ে শুধুমাত্র এই ফ্যানটা লাইন দিয়ে চালাবেন তো যারা বানাইতে পারেন তারা এই চারটা পার্স নিতে পারেন আমাদের কাছ থেকে এই চারটা পার্স আমি দিচ্ছি মাত্র আট টাকায় মাত্র আটশো টাকায় এই চারটা পার্স দিব এই ফুল প্যাকেজ আর যদি কুর্সা কুর্সা নেন তাহলে এই যেটা বললাম একশো টাকা আড়াইশো টাকা আর হচ্ছে দুইশো বিশ টাকা সেক্ষেত্রে আটশো টাকায় নিতে পারবেন এটা যদি ঢাকার বাইরে কেউ নিতে চান তাহলে আপনার একশো বিশ টাকা ডেলিভারি ভাড়া আসবে সাথে মানে নয়শো বিশ টাকা আসবে মোট আর যদি ঢাকা ভিতরে কেউ নিতে চান তাহলে ডেলিভারি ভাড়া আসবে আপনার আশি টাকা তো আপনার আষ্টশো আশি টাকায় ঢাকার ভিতরে নিতে পারবেন কেউ যদি নিতে চান তো এই পার্স নিয়ে আপনি একটি বক্স থাকলে বক্স কিনে কেউ চাইলে কম খরচেও আরও কম খরচে তৈরি করতে পারে আমাদের কোম্পানি চালাতে গেলে দোকান ভাড়া বাসা ভাড়া সব কিছু লেবার খরচ মিলাইয়া আমাদের একটা মেশিন বানানোর কস্টিং হিসাব করলে আমাদের এই মেশিনটাতে লাভ করে তেরোশো টাকা বিক্রি করতে হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে মেশিনটি নিলে তেরোশো টাকা দিয়ে নিতে হবে তো বিয়ার্স অনেক কথা বললাম ভিডিওটি কেমন লাগছে আপনাদের জানি না আমি একটু কথা বেশি বলি শুধু আপনাদের ভালোর জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন নিচে এবং ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমি ইউকিউটারের অনেক রকমের ভিডিও করে থাকি তো আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম